পেনাইল অ্যাট্রফি। পেনাইল অ্যাট্রফি হচ্ছে পুরুষের পুরুষাঙ্গ খিসে ছোট হয়ে যাওয়া, চুপসে যাওয়া, অনেকটা ছোট বাচ্চাদের মতো পুরুষাঙ্গ হয়ে যাওয়া, চুপসে গিয়ে খিসে যাওয়া। তো পেনাইল অ্যাট্রফির সমস্যাটি বর্তমানে ব্যাপক। অনেক যুবক রয়েছে যাদের যুবক বয়সে পুরুষাঙ্গের স্বাস্থ্যটি খুবই সতেজ মোটা তাজা ছিল, কিন্তু ধীরে ধীরে তাদের পুরুষাঙ্গটি খিসে চুপসে ছোট বাচ্চাদের মতো হয়ে গিয়েছে। বিবাহিত অথবা অবিবাহিত পুরুষদের ভিতরে এই সমস্যাটি বর্তমানে ব্যাপক। এটার কারণ হচ্ছে যুবক পুরুষরা অতিরিক্ত পর্নোগ্রাফির আসক্ত। এই পর্নোগ্রাফির আসক্তি থেকে তারা যৌন উত্তেজনা নিবারণের জন্য প্রচুর পরিমাণে হস্তমৈথুন করেন এবং খাবার দাবারে ঘুমে তারা অসচেতন, যার কারণে পুরুষদের পুরুষাঙ্গের ভিতরে যে টিস্যুগুলো রয়েছে, স্পঞ্জি টিস্যু, ইরেকটাইল টিস্যু, সেই ইরেকটাইল টিস্যুগুলো খিসে গিয়ে চুপসে পুরুষাঙ্গ ছোট হয়ে যায়। তো ইরেকটাইল টিস্যুগুলো, স্পঞ্জি টিস্যুগুলো কেন চুপসে যায়, সিংক্রেস করে? তার কারণ হচ্ছে পুরুষের টেস্টোস্টেরন হরমোন কমে গেলে পুরুষের নার্ভগুলো দুর্বল হয়ে যায়, পর্যাপ্ত অক্সিটোসিন হরমোন নিঃসরণ হয় না, নাইট্রিক অক্সাইড নিঃসরণ হয় না। নাইট্রিক অক্সাইড নিঃসরণ না হলে, অক্সিটোসিন নিঃসরণ না হলে পুরুষের পুরুষাঙ্গের ভিতরে রক্ত সঞ্চালনটা কমে যায়। আর এই রক্ত সঞ্চালন কমে গেলে পুরুষের পুরুষাঙ্গের ভিতরে স্পঞ্জি টিস্যুগুলো সিংক্রেস করে পুরুষাঙ্গ চুপসে ছোট হয়ে যায়, অর্থাৎ ছোটো বাচ্চাদের মতো পুরুষাঙ্গ হয়ে যায়। তো এটা থেকে রেহাই পেতে আপনারা হস্তমৈথুন ত্যাগ করবেন, খাবার দাবার ঘুমের প্রতি যত্নশীল হবেন। আর যাদের পেনাইল অ্যাট্রফি হয়েছে, অর্থাৎ পুরুষাঙ্গটি আগে মোটা ছিল, তাজা ছিল, বর্তমানে চুপসে খিসে ছোট হয়ে গেছে, তারা খুব দ্রুত পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত চিকিৎসা গ্রহণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত চিকিৎসার মধ্যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা পদ্ধতিতে একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনাদের পুরুষাঙ্গের ভিতরে পর্যাপ্ত অক্সিটোসিন, নাইট্রিক অক্সাইড নিঃসরণ হবে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। আর এই ব্লাড সার্কুলেশন বাড়লে স্পঞ্জি টিস্যুগুলো উদ্দীপ্ত হবে এবং সম্প্রসারিত হবে। ইরেকটাইল টিস্যু, স্পঞ্জি টিস্যুগুলো উদ্দীপ্ত হলে সম্প্রসারিত হয়, আর সম্প্রসারিত হলে ওই অঙ্গটা মোটা লম্বা হয়, মোটা তাজা হয়, কিছুটা লম্বা হয় কিন্তু মোটা হয়, যথেষ্ট মোটা হয়। তো মোটা পুরুষাঙ্গ এবং স্ট্রং পুরুষাঙ্গের দ্বারা যুবকরা যদি তাদের স্ত্রীদের সাথে যৌন মিলন করেন, সেক্ষেত্রে নারীদের যৌন অর্গাজম ভালো হয়, তারা যৌন সুখ পায়, যৌন তৃপ্তি ভোগ করে, এতে তারা সুখী জীবনযাপন করতে পারে। তো নারীকে সন্তুষ্ট করতে, স্ত্রীকে সন্তুষ্ট করতে আপনারা অবশ্যই আপনাদের পুরুষাঙ্গের প্রতি যত্নশীল হবেন, আপনারা হস্তমৈথুন ত্যাগ করবেন এবং পেনাইল অ্যাট্রফিজনিত সমস্যা হলে আপনারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।